আজ আমাদের আলেম সমাজের এমন একটা অবস্থা হয়েছে বাংলাদেশে, আপনি কিছু বলতে না চাইলেও আপনাকে বলতে হচ্ছে বা বলাটা প্রয়োজন। যাই হোক, আমি যে কথাটি বলবো, এক নম্বর যেটি সমস্যা আমাদের দেশে, সেটা হলো ফতোয়া দেওয়া। যুগে যুগে যত ফকিহগণ, যত যত মুহাদ্দিসগণ, ইমামগণ মানুষকে ফতোয়া দিয়েছেন, মানুষের প্রেক্ষাপট সমস্যা বুঝে মানুষ যখন অসুবিধায় পড়েছে তখন সেই বিষয়টা নিয়ে কোনো মাসআলা প্রয়োজন, তখন তারা একজন মুহাদ্দিস মুফতি সাহেবের কাছে গিয়ে তাদেরকে প্রশ্ন করছেন, তারা সেটাকে সুন্দর করে বুঝিয়ে শুনে কিতাবাদি ঘেঁটে তারপরে সেটার সমাধান দিয়েছে। কিন্তু আসলেই বর্তমানে আমরা যে কোনো সময় যে কোনো জায়গায় যে কোনো ব্যক্তি ফতোয়া দিচ্ছি, যেটি সঠিক হিসাব, যেটি সঠিক ইতিহাস, কোরআন হাদিস মোতাবেক একজন মুফতি সাহেব মুহাদ্দিসগণ ফতোয়া দেওয়ার ক্ষমতা রাখে একজন মুফতি সাহেব, কিন্তু সে মুফতি সাহেবকেও যদি কোনো দ্বীনি ইসলামিক কোনো প্রশ্ন যদি করা হয়, সেটা তাকে জানা থাকা সত্ত্বেও তাকে আবার কিতাব ঘেঁটে বুঝে তারপরে তাদেরকে সুন্দর করে সেটা সমাধান দিতে হবে। আসলে বেপরোয়াভাবে বিভিন্ন প্রশ্ন এবং বেপরোয়াভাবে বিভিন্ন মাসআলা মাসাইলের প্রশ্ন উত্তর পর্বের কারণে আজকে আমি মনে করি আজকে আমাদের সমাজে এই সমস্যাটা সৃষ্টি হয়েছে। তাই আমি যে বিষয়টি বলবো সেটি হলো, এইটা না করে ইসলামের যে মূল হক, মূল রীতি, মূল নিয়ম, আসলে আমরা বিশ্বনবী মানবতা মুক্তির দূত হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের বা তার নবী হওয়ার যে বিষয়টি নিয়ে আমাদের সমাজে আজকে তোলপাড় সৃষ্টি হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম কলামকে সৃষ্টি করেছে, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম কলমকে সৃষ্টি করে নির্দেশ দিলেন, হে কলম, তুমি মানুষের তকদির লেখো, লেখো। কলম প্রশ্ন করেছিল, আমি কি লিখব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন বলেছিল, পৃথিবীতে যা কিছু হবে সব কিছু তুমি লেখো, লিপিবদ্ধ করো, যাকে আমরা তকদির বলে জানি। মানুষ সৃষ্টিরও 50,000 পূর্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কার ভাগ্যে কার তকদিরে কি আছে সেটা লেখা লিপিবদ্ধ হয়েছে। কত নবী রাসূল আসবে, তারা কাদেরকে দাওয়াত দিবে, কে হেদায়েত প্রাপ্ত হবে, কে হেদায়েত প্রাপ্ত হবে না, কে মুমিন হবে, কে মুমিন হবে না, কে নবী হবে, কে রাসূল হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা লিখে রাখছেন।
প্রশ্ন থেকে যায়, যদি 50,000 বছর পূর্বেই যদি লিপিবদ্ধ হয়ে থাকে, তাহলে প্রমাণিত যে আমার নবী 40 বছর নবুয়তের আগেও নবী। হ্যাঁ, এটি নবী, অবশ্যই তিনি নবী। শুধু তাই নয়, আমার নবী যখন দুনিয়াতে আসেন নাই তখনও নবী। হুজুর এত বড় কথা বললেন না, এত বড় কথা বলিনি, কথাটা খুব ভালোভাবে বোঝেন। সিম্পল একটা উদাহরণ দিলে আপনারা বুঝবেন। সেটি হলো, আমাদের দেশে অনেক সময় নির্বাচন হয় বিভিন্ন ক্ষেত্রে। এই নির্বাচনের ক্ষেত্রে দেখবেন, নির্বাচনের একটা নির্দিষ্ট সময় যেদিন নির্বাচন, যেদিন মানুষ জনগণ যেদিন ভোট দেয়, ভোট দেওয়ার পর একটা ভোটের গণনা হয়। এই গণনা হয়ে যাওয়ার পর যে ব্যক্তিটা জয়লাভ করে, জয়যুক্ত হয়, তাকে আমরা সেই এলাকার চেয়ারম্যান বা উপজেলা চেয়ারম্যান বা এমপি নির্ধারণ করে থাকি। কিন্তু আসলে একবার খেয়াল করেন তো, নির্বাচন হয়ে গেল, ভোট হয়ে গেল, নির্বাচনে ভোটে জয়যুক্ত হলেই তিনি কি আসলে চেয়ারম্যান? আসলে কি তিনি এমপি? আসলে কি তিনি মন্ত্রী? না। কখন? ভালো করে খেয়াল করেন, নির্বাচিত হয়ে যাওয়ার পর 5 দিন, 7 দিন বা 8 দিন বা 10 দিন পর একটা ইশতেহারের মাধ্যমে আবার তাকে শপথ গ্রহণ করানো হয়। শপথ গ্রহণ যখন কমপ্লিট করানো হয়, তখন থেকেই তিনি নবী হিসাবে, অর্থাৎ তখন থেকেই শপথ গ্রহণের পর থেকেই ওই ব্যক্তিটা ওই এলাকার চেয়ারম্যান বা উপজেলা চেয়ারম্যান বা এমপি হিসাবে তিনি কাগজ কলমে আইনি প্রক্রিয়ায় তিনি তার দায়িত্বভার গ্রহণ করেন এবং তিনি কার্যক্রম শুরু করেন বা কাজ করেন। খুব ভালো করে খেয়াল করেন, তার পূর্বে এই যে 2, 4, 5 দিন বা 7 দিন তিনি কি আসলে চেয়ারম্যান না? প্রশ্নটা আপনাদের কাছে করলাম, অবশ্যই বলবেন হ্যাঁ, উনি জয়যুক্ত হয়েছেন, উনি চেয়ারম্যান, উনি এমপি। যে কোনো সমস্যা হলে উনি কি তাদেরকে সাহায্য করতে পারে না? তিনি কি জনগণের কল্যাণে কাজ করে না? অ্যান্সার বা উত্তর দিবেন হ্যাঁ অবশ্যই করে। কিন্তু আসলেই সেম অফ কোয়ালিটি, শপথ গ্রহণ করার পর যিনি যেমন তার দায়িত্বভার গ্রহণ করেন, আমার নবী তখন থেকেই নবী, আমার নবীর গুনাহ নিষ্পাপ। কিন্তু খাতাবুন নবীন, নবীর যে সিলমোহর, এই সিলমোহরটা, নবুয়তের যে সিলমোহরটা আল্লাহ সুবহানাহু তাআলা আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিরা গুহায় যখন 40 বছর যখন ধ্যানমগ্ন অবস্থায় ছিল, তিনি ইসলামের উপর ছিলেন, তিনি একজন নবী হিসাবে ইবাদত বন্দেগী করেছেন, আল্লাহর রাসূল হিসাবে ইবাদত বন্দেগী করেছেন। এমন তো অবস্থায় সেই দিন তাকে খাতাবান নবী অর্থাৎ নবুয়তের সিলমোহর জিবরাইল আমিন ফেরেশতার মাধ্যমে আমার নবীকে দেওয়া হয়। সেদিন থেকে আমার নবী ওই যে যেমন এমপি, যেমন চেয়ারম্যান শপথ গ্রহণ করার পর থেকে কার্যক্রম করে, কাগজপাতি বা ইত্যাদি সব কিছুর ক্ষেত্রে সেম অফ কোয়ালিটি। আমার নবী উম্মার জন্য নবীর দায়িত্ব ভর তখন থেকে তিনি সেটাকে নিয়ন্ত্রণ করেন, বা এইটা হলো একটা নবুয়ত প্রাপ্তি। কিন্তু আসলে তিনি নবী আগে থেকেই, এটা একটা শপথ গ্রহণের মতো। তিনি চেয়ারম্যান আগে থেকেই, কিন্তু তিনি শপথ গ্রহণ করতেছে, তিনি এমপি আগে থেকেই, কিন্তু তিনি শপথ গ্রহণ করতেছে। সেম ভাই, আশা করি আমার কথাটা বুঝতে পারছেন। তবে আরেকটি বিষয় বলবো, সেটি হলো আসলেই যে বিষয়টা সর্বোচ্চ পরিমাণে খারাপ করতেছে সেটি হলো যে এই একটা বিষয়কে নিয়ে একজন ব্যক্তি তাকে মারার, তাকে মামলা, তাকে হামলা, তাকে বিভিন্নভাবে আক্রমণ, তিনি কি করেন, তিনি কোন কাজটা করেন, তার কর্মক্ষেত্র পর্যন্ত আক্রমণ বা বিভিন্নভাবে তাকে পায় তাড়া করানো হচ্ছে। আসলে এটা ইসলাম সামর্থ্য নয়। ইসলামে ইখতিলাফ ছিল, আছে, থাকবে, এটা কোনো ব্যাপার নয়। কিন্তু তার উচিত ছিল তিনি যদি এখন মামলা করার মতো অর্থ সম্পদ পান, মামলা করার জন্য যদি হুঙ্কার দিতে পারেন, তাহলে উনি একজন আলেম ভাইকে আলেম ভাই হিসেবে যদি মনে করতেন, একজন মুসলমান যদি মুসলমান ভাইকে যদি মনে করতেন, তাহলে ওনার উচিত ছিল তাকে তার সাক্ষাতে বসা এবং তার সাথে যোগাযোগ করে তার সাথে বিষয়টাকে আলোচনা করা। আসলে তিনি আমার নবীর সম্মানকে ছোট করার জন্য যে এই প্রশ্ন উত্তর পর্বে যে তিনি এই অ্যান্সারটুকু দিয়েছে তা কিন্তু নয়, কখনোই নয়। কিন্তু এই প্রশ্ন উত্তর পর্বগুলো করে আজকে আমাদের, শুধু আজকের প্রশ্ন উত্তর পর্ব না, এরকম যে কোনো প্রশ্ন উত্তর পর্ব নিয়ে মাঝে মাঝেই দেখবেন আমাদের সমাজের ভিতর ফিতনা সৃষ্টি হয়। এতেরা বাতিলেরা মাথা চাড়া দেয়, নাস্তিকেরা হাসাহাসি করে। আলেম আলেমে যখন বিভেদ সৃষ্টি হয়, আলেম আলেমে যখন ঝগড়া বিবাদ যখন সৃষ্টি হয়, তখন আমাদের ইসলাম ধর্মটাকে মানুষের কাছে হাস্যোজ্জ্বল রূপে প্রকাশ পায়। তাই একটি কথা বলবো ভাই, বাতিল তাগুত শয়তানদেরকে উৎসাহিত করার জন্য নিজেই নিজেদের ভিতরে এরকম না করে আমরা সবাই নিজে নিজেদের ক্লাবগুলো বিষয়ে এক জায়গায় বসে তাদেরকে সুন্দর করে বোঝাই, তাদেরকে বলি, অবশ্যই তিনি মেনে নেবেন এবং বুঝবেন। আশা করি আমার উদ্দেশ্য ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, আসুন আমরা সবাই এক হই, একসঙ্গে কাজ করি। আসলে নিজেদের ভিতর ছোটোখাটো ভুল ত্রুটি বা যে কোনো সমস্যাগুলো সমাধান আমরা আলোচনা বসে পরামর্শক্রমে সমাধান করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সহিহ বুঝ ও জ্ঞান দান করুক। আমি এখানে কারো পক্ষে দালালি করার জন্য বসিনি, আমি একটা দালালি করতে বসছি, আমার নবী বাল্লিগ, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ যে দাওয়াত দিয়েছিল, যে কালিমা আমাদের মাঝে দিয়েছে, এই কালিমা আমাদের সমাজে যেন প্রতিষ্ঠিত হয়, প্রত্যেকটা মানুষ যেন ইসলামকে মানতে পারি, কোরআনকে যেন মানতে পারি। তাহলেই আমরা আজকে একটি কথা বলি, দেখেন সকল আলেম এই বিষয়টা নিয়ে মুখ খুললেন, কিন্তু আসলে এটা তো আমাদের মূল বিষয় না। আজকে বাংলাদেশে 95% মুসলমানের দেশে আপনি জানেন 80% লোক সহি শুদ্ধভাবে কোরআন পড়তে পারে না, তাশাহুদ পড়তে পারে না, দোয়া মাসুরা পড়তে পারে না, দোয়া কুনুত পড়তে পারে না, সূরা ফাতিহা পড়তে পারে না, সানা পড়তে পারে না, রুকু তাসবিহ সিজদার তাসবিহগুলো সহিভাবে পড়তে পারে না, জানাজার নামাজের দোয়া পর্যন্ত পারে না। অথচ এই বিষয়গুলো কি করে সমাজের মানুষ শিখতে পারবে, জানতে পারবে, এলেম কি করে অর্জন করবে, হক কিভাবে প্রতিষ্ঠিত হবে? আজকে মাদ্রাসা যেন পড়তে পড়তে যেন প্রতিষ্ঠিত হয়, মাদ্রাসা যেন গলিতে গলিতে, বাংলাদেশে যতগুলো প্রাইমারি আছে আমি মনে করি তার থেকে কোটি কোটি গুণ মাদ্রাসা প্রতিষ্ঠিত হওয়া দরকার। কারণ মানুষ এলেম জানুক, ইসলামকে জানুক, মানুষ কোরআনের আইন তখনই বাস্তবায়ন সম্ভব হবে যখন প্রত্যেকটা মানুষের হৃদয়ের ভিতর কোরআন থাকবে, যখন প্রত্যেকটা মানুষের কনসেপ্ট, হৃদয়, মন মানসিকতা, আখলাক, চরিত্র, অন্তরের অনুভূতি দ্বারা যখন মানুষ কোরআনকে উপলব্ধি করবে, কোরআন যখন তাদের মূলমন্ত্র হবে, কোরআন যখন তাদের সিনায় থাকবে, তখন মানুষ জানবে, বুঝবে, তখন মানুষ কোরআনকে সম্মান দেওয়ার জন্য কোরআনের আইন আমাদের বাংলাদেশে কায়েম করা সম্ভব হবে। এই জন্য আমি সকলকে অনুরোধ করব, আসুন কোরআন এবং ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহা, সৎ কাজ করে সকলেই ভালো থেকে দুনিয়া ও আখিরাতের কল্যাণ অর্জন করে আমরা যেন এই দুনিয়া থেকে কালিমা পড়তে পড়তে শাহাদত বরণ করতে পারি। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, আমিন।